কুমির, এই শব্দটা শুনলেই আমাদের আত্মারাম খাঁচা ছেড়ে চলে যায়। একটা মারাত্মক ভয়ঙ্কর জন্তু, যার ছবি দেখলেই আমাদের বুক কেঁপে যায়। কিন্তু এই কুমির ঠিক কতটা নৃশংস তার উদাহরণ কিন্তু আমরা এর আগে পেয়েছি। কিন্তু আজ যদি এক সত্যি সত্যি উদার মনের কুমিরের কথা বলি, ভাবছেন গল্প কথা? একেবারেই নয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই নতুন পর্ব। এক কুমির, এমন এক কুমির যাকে অনেকে ভাবে সে কোনো মৃত্যুদূত নয়, বরং সাক্ষাৎ দেবদূত। কিন্তু কেন এমন ধারণা? তাহলে এই ঘটনার একদম গোড়ায় যাওয়া যাক। এটি একটি ঘটনা যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ যার বাস্তব রূপ পেয়েছে কেরলের কাসারগোড় জেলায়। কেরলের কাসারগোড় জেলায় এক মন্দির, অনন্ত পদ্মনাভ স্বামী। আর সেই মন্দিরের যে পুকুর, সেই পুকুরে থাকে একটি কুমির যার নাম বাবিয়া। তবে এই কুমির কিন্তু অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী। যেমন এই কুমির প্রত্যেক মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেও এই কুমির কিন্তু আজ পর্যন্ত কোনো দিনও কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী হত্যা পর্যন্ত করেনি। শুধু তাই নয়, এই কুমিরের যে খাবার সে হলো মন্দিরের ভোগ প্রসাদ। তাই নয়, যখন এই মন্দির অর্থাৎ অনন্ত পদ্মনাভ স্বামী মন্দিরে সকাল সন্ধে দুবেলা আরতি হয়, এই কুমির কারোর প্রচেষ্টা ছাড়াই নিজে থেকেই জল থেকে উঠে আসে মন্দিরের সামনে, গোটা আরতিটা দেখে এবং নিজের মতোই আবার জলে ফিরে যায়। তবে এই পুকুরে এই কুমিরের বসবাস কিন্তু এই প্রথম নয়, এর আগেও বাবিয়ার আগেও কিন্তু আরো প্রচুর কুমির এখানে বসবাস করেছে। এবং এই কুমির কিন্তু অন্যান্য জীবজন্তু অর্থাৎ অন্যান্য মাছ, পুকুরের অন্যান্য প্রাণীর সঙ্গেই থাকে, তাদের কারোর কোনো ক্ষতি করেনি। সে কারণে এই স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে বাবিয়া হচ্ছে এই মন্দিরের রক্ষক, অর্থাৎ তিনি তার দেবতাকে সারাক্ষণ রক্ষক হয়ে দাঁড়িয়ে রয়েছে, তাকে সারাক্ষণ রক্ষণাবেক্ষণ করে যাচ্ছে। আর শুধু তাই নয়, এই মন্দিরে এমন অলৌকিক ঘটনাও ঘটেছে যার সাক্ষী থেকেছে বাবিয়া এবং সেই মন্দিরকে প্রাণ দিয়ে বাঁচিয়েছে বাবিয়া। আর সেই কারণেই মানুষ আরো বেশি করে বিশ্বাস করে যে বাবিয়া কোনো সাধারণ কুমির না, সে হলো সাক্ষাৎ দেবদূত। তবে দু হাজার বাইশ সালে বাবিয়ার মৃত্যু ঘটে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। কিন্তু তারপরেই ঘটলো আর একটা অলৌকিক ঘটনা। এই মন্দিরে বাবিয়ার মৃত্যু হলে তার কয়েকদিনের মধ্যেই আরো একটি কুমির এসে হাজির হয় ওই পুকুরে। শুধু তাই নয়, এটাও বলে রাখা ভালো যে ওই মন্দিরকে ঘিরে বেশ কয়েকশো কিলোমিটারের মধ্যে এমন কোনো জলাশয় বা কোনো এমন পুকুর কিছুই নেই যেখান থেকে অন্য কুমির আসতে পারে। এমনকি বাবিয়া আসার আগেও যে অন্য কুমিররা ছিল এবং তাদের মৃত্যুর পর বাবিয়াই বা কিভাবে সেই জলাশয়ে এসে হাজির হলো, তারও কিন্তু কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি। যে কারণে অনেকেই মনে করেন যে বাবিয়া হলো স্বয়ং ঈশ্বরের দূত এবং স্বয়ং অনন্ত পদ্মনাভ স্বামী তাকে ওখানে পাঠিয়েছেন তার মন্দির রক্ষা করার জন্য। কি অদ্ভুত না এই গল্পটা? এমন এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে যার সত্যি ব্যাখ্যা আমাদের সামনে থাকে না। হ্যাঁ, বিজ্ঞান উন্নতি করেছে অবশ্যই, কিন্তু বিজ্ঞানও কিন্তু অনেক সময় এই সমস্ত ব্যাখ্যা দিয়ে উঠতে পারে না। আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে প্রত্যেকের সঙ্গে। আর সেই সঙ্গে এই রকম গল্প যদি নতুন নতুন তোমরা পেতে চাও তাহলে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।